আজকে বাংলাদেশের যেদিকে তাকায় এক ভাই আর এক ভাইকে খুন করে, এক ভাই আর এক ভাইয়ের গলায় ছুরি চালায়, এক ভাই আর এক ভাইকে হত্যা করে। আজ কটা দিন ওই পাঁচই আগস্টের পর থেকে দেখতেছি শুধু খুন খারাপি আর মানুষের গলায় ছুরি, মানুষের নির্যাতন, সবচেয়ে চোখের পানি এসে যায়। এরা মুসলমান কেমনে মুসলমান হয়ে মুসলমানকে হত্যা করে, কেমন এক ভাই হয়ে আর এক ভাইয়ের গলায় ছুরি চালায়, এক ভাই হয়ে আর এক ভাইয়ের গলায় বন্দুক দিয়া গুলি করে, এক ভাই হয়ে আর এক ভাইকে হত্যা করে, লাশগুলোর উপরে নৃত্য করে। এইটা দেখার জন্যে আল্লাহ তুমি আমাদেরকে জিন্দা রাখছো বুঝি। এরে আমি জাহিলা জামানা দেখি নাই, আমি জাহিলা জামানা আমরা শুনেছি পড়েছি, অন্ধকার জামানা, এর চাইতে ভয়ঙ্কর অবস্থান বর্তমান বাংলাদেশে বিরাজ করতেছে। আল্লাহ ও আমার আল্লাহ, এই জন্য কেবলাজান হুজুর বলছে, বাবা এমন একটা দিন আসবে তসবির সুতা ছিঁড়ে গেলে যেমন মালা ধরে রাখা যায় না, এমনি পরে মানুষের উপরে একটার পর একটা বিপদ আসবে। বাবা ওই দিন ওই কঠিন মুসিবাতের সময়, বিপদের সময় আখিরে মুজাদ্দিদের কদম যারা শক্ত করে আঁকড়ে ধরে রাখতে পারবে, এরাই দুনিয়ার মধ্যে আল্লাহ পাক তাদেরকে দয়া করবে। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা, আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। এ দুনিয়ার মুসলমান এক একটা বিষয়ের উপরে যে পাঁচটা ইসলামের পাঁচটা খুঁটি, পাঁচটি স্তম্ভ, এইটা নিয়ে যদি আলোচনা করি রাত দুই চারটা চলে যাবে। সংক্ষিপ্ত আকারে বলে যায়, রাসূলুল্লাহর কাছে দুই নাম্বার প্রিয় ছিল তার উম্মতগণ। এখন দুই নাম্বার আমাদের কাছে আমার আর এক মুসলমানের ভালোবাসার দরকার আছে কি? আরো যারা বলেন আছে কি না? কার কার আছে একটু হাত দুখানা তোলে। আজ থেকে বিনা অপরাধে কারোর গায়ে হাত তুলবেন না, কাউকে হত্যা করবেন না, কাউকে কষ্ট দিবেন না। আরে কষ্ট দিয়া কবরে গেলে জান্নাত পাবি না। মদিনার হাজি হও আর বড় ইমাম হও, আরে তোমার প্রতিবেশী মুমিনের কষ্ট দিয়ে আর এক ভাইকে কষ্ট দিয়ে তুমি মারা গেলে যতক্ষণ পর্যন্ত তোমার ওই ভাই তোমারে মাফ না করবে, রব্বি কারীম কোনোদিনও তোমারে মাফ করবে না। সুতরাং আজ থেকে এই মাহফিল থেকে শপথ করব, আমরা কোনো ভাই এক ভাই আর এক ভাই আয়নার মধ্যে তাকাইলে যেমন নিজের চেহারা দেখা যায়, এক মুমিন আর এক মুমিনের কে এত পরিমাণ ভালোবাসবো, আজ থেকে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব করব না, আজ থেকে বুকে বুক মিলাইয়া চলবো। রাজি আছেন কে কে একটু হাত? রাসূলুল্লাহর কাছে প্রিয় ছিল তিন নাম্বার তার বিবিগণ। সুবহানাল্লাহ বলেন। তিন নাম্বার কি ছিল? তিন নাম্বার ছিল রাসূলুল্লাহর কাছে তার বিবিগণ। ও যুবক, আজকে যেদিকে তাকায় দেখি পরের বোর হাত ধরে টানে, ঠিক কি না?
এ কোন দেশে আইলাম, নয়া জামানায় আইলাম। রাসূলুল্লাহর কাছে প্রিয় ছিল তিন নাম্বার তার বিবিগণ। বিবিদেরকে অত্যন্ত ভালোবাসতেন, বিবিদেরকে অত্যন্ত মায়া করতেন। আমরা ভালোবাসি শালিরে, আমরা ভালোবাসি বাবিরে, আমরা ভালোবাসি বেগানা নারীদেরকে। ওরে মুসলমান শোনে নাও, দিলের কান্ডা লাগা শুনে নাও। আর নিজের বিবিরে যদি ভালোবাসতে পারতা, আজকে বাংলাদেশে ফরকেরিয়া চলতো না, আজকে এক ভাইয়ের বউ আর এক ভাইও নিয়ে যেত না, এক ভাইয়ের বউ আর এক ভাইয়ের হাত ধরে টানতো না। কারণ রাসূলুল্লাহর কাছে প্রিয় ছিল তার বিবিগণ। আজ থেকে প্রতিজ্ঞা করবো, বউটা কালা হোক, বউটা বাড়ি হোক, বউটা ছোট হোক, বউটা যে মাপের হোক না কেন, আজ থেকে নিজের হালাল বিবিরে ভালোবাসবো, অন্য কোন নারীর দিকে আসক্ত হব না। কে কে রাজি আছেন আজ থেকে অন্যের বউর দিকে নজর করবো না, নিজের বউডারে ভালোবাসবেন? হাত উঠান, হাত উঠান। খালি পরের বউ। রাসূলুল্লাহর কাছে প্রিয় ছিল তার বিবিগণ, আমাদের কাছে খালি পরের বউ। যেটা দেখে হা করে তাকায়, দেখে বেগানা নারীর চেহারা দেখে হারাম, হারাম, হারামকে হালাল করার একটার কারণ নাই, কোন মুফতি সাহেবের একটার নাই, কোন হাফেজ সাহেবের নাই। আজকে শুধু এর বউ নিয়ে যাচ্ছে, ওর বউ নিয়ে যাচ্ছে, পাইছোটা কি দেশে? আলেমদেরকে কি বলবো, সাধারণ পাবলিকের কি বলবো? রাসূলুল্লাহর আদর্শ আমাদের দরকার আছে কিনা? আরো জোরে বলেন, আছে কিনা? রাসূলুল্লাহর ভালোবাসার দরকার আছে কিনা? নবীজির গুণে গুণান্বিত হতে চাই কি চাই না? আওয়াজ আসতে হবে না, জোরে বলেন, চাই কি চাই না? সময় হয়তো পাবো না ভালো মতো কইতে, তবে কথাগুলো রাসূলকে যদি ভালোবাসেন, রাসূলের অনুকরণ, রাসূলের অনুসরণ করা লাগবে কি লাগবে না? আরো জোরে বলেন, লাগবে কি লাগবে না? রাসূলুল্লাহর কাছে চার নাম্বার প্রিয় ছিল, চার নাম্বার প্রিয় ছিল রাসূলুল্লাহর কাছে সুগন্ধি জিনিস। জোরে বলেন না মারহাবা, আর একটু জোরে বলেন। আমাদের কাছে এক নাম্বার, চার নাম্বার প্রিয় হইছে গাঁজা, মদ, ইয়াবা, ফেন্সিডিল। জোরে কোন ঠিক? আই নবীর উম্মত বলে দাবি করিস, লজ্জা করে না? নবীর উম্মত বলে দাবি করিস বিড়ি টানিস, নবীর উম্মত বলে দাবি করিস গাঁজা খাস, নবীর উম্মত বলে দাবি করিস মদ খাস, নবীর উম্মত বলে দাবি করিস ইয়াবা খাস। নবীর উম্মত বলে দাবি করতে হলে এগুলোকে ভালোবাসা যাবে না। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? নবীর উম্মত বলে দাবি করলে আজ থেকে সুগন্ধি জিনিস ভালোবাসতে হবে। ফুলকে ভালোবাসো, হারামকে নয় হালালকে ভালোবাসো। আজ থেকে হারাম পরিহার করো, যেটা হালাল সেটার দিকে তাকাও। রাসূলুল্লাহর কাছে চার নাম্বার প্রিয় ছিল তার কি ছিল? সুগন্ধি জিনিস। সুবহানাল্লাহ বলেন না। এ ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, যারা মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করলেন, যারা দয়াল নবীর উম্মত বলে বলেন যে আমরা স্বীকার করেন নবীজির উম্মত, আটরশি পীরের মুরিদ, নবীর গুণে গুণান্বিত যদি হন, পীর কেবলা জানের গুণান্বিত যদি গুণান্বিত হন, দুই নাম্বার, এই জন্য আমার কেবলা জান হুজুর বলতেন, বাবা এক জাকের ভাই আর এক জাকের ভাইকে নিজের আপন ভাইয়ের চাইতে সত্তর গুণ মহব্বত করবে। কোথায় গেছে সেই ভালোবাসা? এক সময় যশোরে আসতাম, ওই স্ট্যান্ডে নামার সঙ্গে সঙ্গে জাকের ভাইদের সঙ্গে দেখা হলে মুসাফা করতে করতে হাতগুলো ব্যথা হয়ে যেত। সেই পুরন জাকেরগুলো কোথায় রে? কোথায় আমার বাবার মুরিদানরা? সেই সত্তর গুণ মহব্বতের বাইরা কোথায়? আজকে এক জাকের ভাই আর এক জাকের ভাইয়ের লাগে কথা বলি না, এক জাকের ভাই আর এক জাকের ভাইয়ের সঙ্গে দ্বন্দ্ব। এটা তো মুরিদের খাসলাত হতে পারে না, এটা তো কোনো মুরিদ ভাইয়ের খাসলাত হতে পারে না। কারণ আমার পীর বিনা সুতার মালা আপনার আমার গলায় দিয়েছে। আমি রাসূলুল্লাহর গুণে গুণান্বিত হইয়া আমার পীরের সামনে কথা যদি বলি রে, রাতকে রাত শেষ হয়ে যাবে, আমি গুনাহগার শেষ করতে পারবো না। কারণ আজকে কিসের দ্বন্দ্ব? জমা জমি নিয়ে দ্বন্দ্ব নাই, বাড়ি গাড়ি নিয়ে দ্বন্দ্ব নাই, কিছু সম্পদের দ্বন্দ্ব নয়, একটু দ্বন্দ্ব আছে শুধু নেতা হওয়ার দ্বন্দ্ব, একটু দ্বন্দ্ব আছে শুধু ক্ষমতার দ্বন্দ্ব মনে হয়। আমি আপনাদেরকে বলে যাই, যদি হুজুরের মুরিদ হন, যদি সত্তর গুণ মহব্বত যদি অন্তরে না থাকে, আমি মনে করি আমার বাবার মুরিদ সন্তান হতে পারেন নাই। জোরে জোরে চিল্লায় বলা যাবে না, ঠিক কি না? হ্যাঁ মুসলমান, গভীর মনোযোগ শুই না গো, এই পৃথিবীর মধ্যে মুর্শিদের কথাগুলো। তিন নাম্বার পেয়েছিল আমার কেবলা জানো হুজুরের কাছে, তিন নাম্বার পেয়েছিল তার বিবিগণ। আমার পীর কেবলা যান তার বিবিকেদেরকে অত্যন্ত ভালোবাসতেন। পীর কেবলা যান আমার আম্মা জানদেরকে অত্যন্ত মায়া করতেন, ভালোবাসতেন। আমি জাকের ভাইদের কাছে একটা দাবি করে যাব, আজ থেকে কোনো জাকের বোনের সর্বনাশ করবেন না, আজ থেকে প্রতিজ্ঞা করবেন, হ্যাঁ মুসলমান শোনো, এই সরলতা নিয়ে ব্ল্যাকমেল করবেন না, আজ থেকে প্রতিজ্ঞা করবেন এক জাকের বোনের সতীত্ব বজায় রাখার জন্যে এক জাকের ভাই চিন্তা করবেন নিজের বিবির প্রতি আকৃষ্ট হওয়া, অন্য কোনো জাকের বোনের দিকে আকৃষ্ট হওয়া যাবে না। যদি হন আমার পীর কেবলা জানের মুরিদ হিসেবে গণ্য হবেন না, কারণ আমার পীর নিজেই তার বিবিদেরকে ভালোবাসিয়া শিক্ষা দিছা, মুরিদান শুনে নাও। এই খাসলাত যদি আমাদের মধ্যে, পীরের খাসলাত যদি না আসে, মুরিদ হইয়া লাভ নাই, মুরিদ হইয়া লাভ নাই। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না, ঠিক কি না? আরে হুজুরের আদর্শ, নবীজির আদর্শ মানলে আমার মন বলে সে একজন কামেল পীর হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? ভণ্ডামি ছাড়ো, ভণ্ডামি ছাড়ো। আর যদি কোনো জাকের কয় নামাজ লাগবে না, জুতা খুলে পিটাইবেন, ওইটা আরেকটা ভণ্ড। জোরে বলেন ঠিক কিনা? নামাজ ছাড়া যদি আকাশ দৌড়ে যায়, নামাজ বাদ দিয়ে যদি বাতাসের সাথে উড়ে যায়, নামাজ বাদ দিয়ে যদি আগুনের পর হাত দিলি না পড়ে, ওরা ভণ্ড ভণ্ড ভণ্ড। এর পক্ষ যে নেবে সেও জাহান্নামী, যে ওর পক্ষে থাকবে সেও জাহান্নামী। সুতরাং নামাজ বাদে অনেক ভণ্ডরাও কিরামতি দেখাইবে, নামাজের সাথে কোনো আপোষ নাই। জোরে বলেন ঠিক কিনা? শরিয়াতের রোকন বাদ দিয়ে শরিয়াত ছেড়ে দিলে কাফের, শরিয়াতের কোন রোকন ছেড়ে দিয়ে ওই কাফেরদের সাথে কোনো সম্পর্ক নাই। যারা শরিয়াত মানে না, শরিয়াতের রোকন মানে না, শরিয়াতের বাইরে চলে, এরা কোনোদিন মুমিন হতে পারে না, এরা মুসলমান হতে পারে না, এরা মুরিদ হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? শরিয়াত ছেড়ে দিলে কাফের, মারেফাত ছেড়ে দিলে ফাসিক। এখন খালি শরিয়াত ছেড়ে দিয়ে আরে লম্বা দাড়ি রাখছে, টুপি রাখেন, টুপি রাখছে, সব রাখছে, নামাজ নাই, হারাম খায়। এই হারাম খোরদের থেকে আমাদেরকে সতর্ক হওয়ার দরকার আছে কিনা? আরো জোরে বলেন আছে কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরা, চার নাম্বার পেয়েছিল কেবলা জান হুজুরের কাছে, চার নাম্বার পেয়েছিল সুগন্ধি জিনিস। কেবলা জান হুজুর অত্যন্ত ভালোবাসতেন সুগন্ধি জিনিস। এখনো দেখেন রওজা শুয়ে আছে, রওজা মুবারকে ঢুকলে ঘ্রাণে মৌ মৌ ঘ্রাণে পাগল পারাপার হয়ে যায়। জাকের বারা জোরে বলেন ঠিক কিনা? আর এই জন্য যারা বিড়ি সিগারেট খায়, গাঞ্জা খায়, মদ খায়, আমি মনে করি ওরা পীরের মুরিদ হতে পারে নাই। যে যা মনে করে করুক, আমার কিচ্ছু আসে যায় না। কারণ আপনার পীর যেহেতু খায় না, আপনি খাবেন কেন? আপনার পীর যেহেতু এগুলো পছন্দ করেন, আপনি কেন করবেন? আজ থেকে আমরা বিড়ি সিগারেট ইয়াবা এগুলো আমরা তো পরিহার করব। জোরে বলেন পরিহার করব। আপনাদের করজোরে দাবি করব, এটা শুধু পীরের তো খাসলাত মানতে হবে, রসুলুল্লাহ খাসলাত মানতে হবে, শুধু তাই নয়, একটা নেশাগ্রস্ত ফ্যামিলি শেষ হওয়ার পিছনে ওই নেশাগ্রস্ত যে ফ্যামিলিটা দেখবেন, ওই ফ্যামিলি নষ্ট, বাড়ি নষ্ট, সংসার অভাব অনটন, মারামারি, হট্টগোল সবকিছু লেগে আছে। যেটা বলেন ঠিক কিনা? এই জন্য আমি আপনাদের কাছে করজোরে একটা দাবি করব। আমি আপনাদের বিভাগের ছেলে, মাগুরার ছেলে, আমি যশোরের মানুষ, কাছের মানুষ, দূরের মানুষ না। দাবি করব যে আমরা প্রতিজ্ঞা করব যে আজ থেকে যেগুলো হারাম, যেগুলো মুবাহ, যেগুলো মাকরু, সবগুলো বেছে বেছে, হারাম হালাল এগুলো বেছে বেছে আমরা চলবো। ওই দুই পায়ে চার পায়ে জানোয়ারের মতো যেখানে খাই সেখানে পায়খানা করি, ভালো মন্দ বুঝার জ্ঞান যদি আমার আপনার না থাকে, তাহলে আমাকে মানুষ হিসেবে আল্লাহ পাক সৃষ্টি করলেন, আমি আমার রব্বে করিমের কাছে কি জবাব দিব? জোরে বলেন ঠিক কি না? আরো জোরে বলেন ঠিক কি না? কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? আরে মানুষ শুধু বেহুশ দুনিয়ার পিছে, আরে মানুষ শুধু বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? বলেন কি জবাব দিবি রে তুই? টাকা পয়সা সুন্দর নারী, টাকা পয়সা জমিদারি, পে সুন্দর নারী, করতাস বাহাদুরি ইনা জমিনে, তুমি করতাস বাহাদুরি ইনা জমিনে, একদিন হইবে আন্দার বুঝবি রে শেষে, একদিন হইবে আন্দার বুঝবি রে শেষে। আরে মানুষ শুধু বেহুশ দুনিয়ার পিছে, হায় হায়, আরে মানুষ শুধু বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? বলেন কি জবাব দিবি রে তুই আল্লাহ? নামাজ রোজা ছেড়ে দিয়ে নিজের বিধান করে, নামাজ রোজা ছেড়ে দিয়ে নিজেই বিধান করে, চলেছ সমাজেতে, চলেছ ধরা ধামে, হইবে অন্ধকার যে। আরে মানুষ শুধু বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হায় রে কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? নবী বলে বাল হুয়া কিলাব।
রাসূল বলছে দুনিয়া হলো পচা দুর্গন্ধ মড়ি, আর মানুষের চরিত্র হলো কুকুরের মতো। কুকুর যেমন মড়ি পাইলে খুশি হয়, সে জামানার মানুষগুলো সম্পদ পাইলে খুশি হবে।
কালেমা, নামাজ, এবার রোজা তিন নাম্বার। কয় নাম্বার? জোরে বলেন কয় নাম্বার? আর একটু জোরে। কি এটা? এটা কোন হালুয়া? একটু জোরে বলেন না কি? তাড়াতাড়ি। কি? রোজা। রোজা প্রতিটা নর নারীর জন্য ফরজ, ফরজ হয়েছে রে মুসলমান। এই রোজাগুলো আপনার আমার জন্যে, গরিবের জন্যে, বড় লোকের জন্যে, ধনীদের জন্যে, রাজার জন্যে, প্রজার জন্যে, সবার জন্যে রোজা রাখা বাধ্যতামূলক। জোরে বলেন ঠিক কি না? গরিবের জন্যে মাপ, বড় লোকের জন্যে মাপ, পীর সাহেবের জন্যে মাপ, কারি সাহেবের জন্যে মাপ। এই কথা বলেন না কেন? মাপ আসেনি কারোর জন্যে। ধনীর জন্যে মনে হয় মাপ, বড় লোকের জন্যে মাপ, গরিবের জন্যে মাপ। এ মুসলমান, প্রতিটা নরনারীর জন্যে তিন নাম্বার দায়িত্ব হলো আমার আপনার রোজা রাখা। মুসলমান যখন রোজার মাস আসবে, ফরজ রোজাগুলো সুন্দরভাবে যেন পালন করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করে। এটা শুধু ধনীদের জন্য নয়, অগরিবের জন্য নয়, সবার জন্য রোজাগুলো রাখতে হবে। চার নাম্বার স্তম্ভ হলো, চার নাম্বার খুঁটিটা হলো যাকাত কি? জোরে বলেন কি? এটা কাদের জন্য? গরিবের জন্য, ফকিরের জন্য, মিসকিনের জন্য। এই যাকাতটা হলো রব্বি কারিম ধনীদের জন্য দিয়া দিছেন, ইনসাফের জন্য। কারণ আজকে সমাজের মধ্যে অনেক রব্বুল আলামিন অনেক ধনী মানুষগুলো বানায়া দিছে, শুধু ধনী ধন সম্পদ ধনীদেরকে দান করেছে। আমার বাবারা আমার, এই ধনীরা দুনিয়ার মধ্যে দেখিয়া মানে ভুলে যায় কিনা, ইনসাফ মতো কাজ করে কিনা, রব্বুল আলামিন তাদেরকে মালামালের নেশাব পরিমাণ মালের মালিক বানায়া দিছে। আজকে মুসলমান যাকাত পরিধান করতে হবে। যাকাত যারা যখন দুনিয়ার মধ্যে এই যাকাত নেশাব পরিমাণ মালের যিনি মালিক হয়ে যাবে, তার উপরে যেমন যাকাত ফরজ, সবার উপরে যাকাত ফরজ নয়, সবার উপরে যাকাত ফরজ নয়। ফরজ হলো যিনি নেশাব পরিমাণ মালের মালিক হয়েছেন তার উপরে রব্বে কারিম আমার আপনার গরিব মানুষের জন্য শীতলতা করেছেন। রব্বে কারিম গরিবদেরকে কত ভালোবাসে, জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? যে যাহারে ভালোবাসে তার ভালোবাসা,
এই মাইকের সাউন্ড দাও।
রে যে যাহারে ভালোবাসে তার ভালোবাসা, আমার আল্লাহ যারে ভালোবাসেন, মওলা যারে তার কবু নাই তুলনা। যে যাহারে ভালোবাসেন তার ভালোবাসা।
এবার পাঁচ নাম্বার হলো আপনার আমার জন্য কি? জোরে বলেন কি?
হজ।
ভুলে গেছেন? আপনি নেশাব পরিমাণ মালের মালিক হয়েছেন, এবার আপনার জন্য হজ ফরজ হয়ে গেছে।
কালেমা পড়েছেন, লা ইলাহা নাই কোন ইলাহ, সাক্ষী দিলেন কে? কিচ্ছু নাই, সব কিছুর মালিক কে? জোরে চিল্লায় বলেন কে? আওয়াজ না হলে আলোচনা করে মজা পাবো না। সব কিছুর মালিক কে? কালেমা পড়লাম কার? চলবো কার পথে? আরো জোরে বলেন কার পথে? আমি আপনি কালেমা পড়লাম লা ইলাহা নাই কোন ইলা ইল্লাল্লাহু এক আল্লাহ ছাড়া। এখন আল্লাহর হুকুম মানার দরকার আছে কি না? আপনারা কার বান্দা? আরো জোরে বলেন কার বান্দা? কার উম্মত? জোরে বলেন কোন নবীর? হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে চিল্লার একবার বলেন মারহাবা।
এ বন্ধুগণ, কালেমা পড়লেন, এবার সাক্ষী দিলেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহকে পাওয়ার একটা মাধ্যম আছে,
ঠিকানা আছে, সেই ঠিকানা হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে চিল্লার একবার বলেন মারহাবা।
ওরে আমরা গুনাহগার গো নবী, আমরা গুনাহগারে, বলো আমরা গুনাহ, আওয়াজ জোরে, আমরা গুনাহগার গো নবী, আমরা গুনাহগারে ও নবী গো। সালাত সালাম জানাই, সালাত সালাম জানাই আপনার উপরে ও নবী গো আমরা। এ দুনিয়ার মুসলমান এখন কালেমা পড়েছেন, আপনার উপরে নামাজ ফরজ হয়ে গেছে গো। নামাজ পড়া লাগবে, গরিব গরিব নয়, বড় লোক নয়, ধনী নয়। যখন আপনি সাবালক, নাবালক থেকে সাবালক হইলেন, নাবালিকা থেকে সাবালিকা হলেন, সঙ্গে সঙ্গে আপনার উপরে নামাজ ফরজ। এখন নামাজ শুধু আটরশির জন্য নয়, নামাজ সরমনার জন্য নয়, নামাজ সারসিনার জন্য নয়, নামাজ ফুরফুরা শরীফের জন্য নয়, নামাজ কোনো পীর সাহেবের জন্য নয়, নামাজ হলো মুমিনের জন্য, নামাজ হলো মুসলমানদের জন্য। যে নামাজের জন্য কষ্ট করেছে আমার নবী, প্রিয় নবী রাহমাতাল লিল আলামিন, এই জন্য নবীর কাছে এক নম্বরে প্রিয় ছিল নামাজ। এখন আপনার কাছে এক নম্বর প্রিয় নামাজের দরকার আছে কিনা? আরো জোরে বলেন। এরে নামাজ পড়ো হলো ফরজ, এই যে সালাত গেল ছিল ফরজ, নামাজ যেমন ফরজ, এখন কিন্তু আপনাদের কাছে ওয়াজ শোনা এটা নফল বন্দেগি, এটা না শুনলে গুনাহ হবে না, এই মাহফিলে না বসলে গুনাহ হবে না। কিন্তু নামাজ ছাড়া যদি কোনো ব্যক্তি নামাজ ছেড়ে দেন, ইচ্ছাকৃত নামাজ পড়লে ছেড়ে দিলে, এক ওয়াক্ত নামাজ যদি ছেড়ে দেন, মুসলমান বাবারা আশি হুতবা পরিমাণ জাহান্নাম, যার এক হুতবা পরিমাণ হলো দুই কোটি অষ্টআশি লক্ষ বছর। একবার হিসাব করে দেখেন আপনার আমার জীবন থেকে কত নামাজ চলে গেল। এই নামাজের হিসাবটা যদি রব্বে কারিম ধরে, আমার মন বলে একটা মানুষ জান্নাতে যাওয়া সম্ভব হবে না। জোরে বলেন ঠিক কিনা? হ্যাঁ মুসলমান, শুধু ঠিক বললে হবে না, নামাজের দরকার আছে কিনা? জোরে বলেন আছে কিনা? আর জোরে কইতে হইব আছে কিনা? নামাজ আপনার জন্য খালি আলেমদের জন্য নয়, নামাজ পীর সাহেবের জন্য নয়, নামাজ কোনো মৌলবীর জন্য নয়। নামাজ হলো যিনি রাসূলের কালেমা পড়েছেন, ঈমান আনয়ন করেছেন, ইসলামের মধ্যে যখন আপনি প্রবেশ করেছেন, সঙ্গে সঙ্গে সাবালিকা থেকে নাবালিকা থেকে সাবালিকা হয়েছেন, সাবালক থেকে নাবালক থেকে সাবালক হয়েছেন, সঙ্গে সঙ্গে আপনার উপরে নামাজগুলো ফরজ হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? আর নবীর কাছে এক নম্বর প্রিয় ছিল নামাজ।
আমাদের কাছে এক নাম্বার প্রিয় নামাজ হওয়ার দরকার আছে। কার কার একটু হাত তুলে দেন, আরো জোরে উঠাইতে হবে। প্রতিজ্ঞা করবেন আজ থেকে নামাজ ছাড়বো না, রাজি আছেন? আরো জোরে বলেন, রাজি আছে? নামাজ ছাড়বো না। কি করলো? কারণ কারণ আমার একটা কথা শুনেলাম, বেনামাজির সঙ্গে মদিনাওয়ালার সাক্ষাৎ হবে না, বেনামাজির সঙ্গে আপনার পীরের কোনো সাক্ষাৎ হবে না, বেনামাজির সঙ্গে পর্দা পড়ে যাবে। যখন আফসোস করবেন, আল্লাহ আমার পীর শেখ কেবলার একজন এক নজর দেখব, আমার নবীরে দেখব, নবী বেনামাজির লগে দেখা করবেন না, বেনামাজির লগে আপনার মুর্শিদের দেখা হবে না। সুতরাং এই জন্য আমার পীর কেবলা বলতেন, বাবা যারা বেনামাজি তারা আমার জাকের না। তাহলে আটরশির পীর সাহেবের দরবারে গেলে নামাজের তালিম পাই কি পাই না?